স্বাগতম সবাইকে। একটি পাহাড়ের মধ্যে খাড়া প্রান্তে ভাসমান তাঁবু এবং পুরনো একটি বিমান আর ব্যক্তিগত বাগান সহ একটি হোটেল। আজ আপনি Rimon fact Bangla র সঙ্গে যুক্ত হয়ে দেখবেন পৃথিবীর সবচেয়ে অদ্ভুত ও ব্যতিক্রমী হোটেলগুলো। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকার জন্য আপনাকে বিশেষ করে অনুরোধ জানানো যাচ্ছে। তাহলে চলুন এবারে সময় নষ্ট না করে শুরু করি। কি অদ্ভুত জায়গা, তাই না? এটাই হলো দক্ষিণ কোরিয়ার সবচেয়ে জনপ্রিয় রিসোর্টগুলোর মধ্যে একটি। এই রিসোর্টটির নাম হচ্ছে সানক্রাইস রিসোর্ট। একটি 165 মিটার লম্বা কার্বুচ জাহাজ পাহাড়ের খাড়া প্রান্তের ওপরে স্থাপন করা হয়েছে, যেখানে রয়েছে প্রায় 211টি কক্ষ। জাহাজটি সমুদ্রের দিকে মুখ করে আছে, তাই এখানকার দৃশ্য অসাধারণ লাগে। তবে পর্যটকেরা বেশি মুগ্ধ হন জাহাজটির অনন্য গঠন দেখে। একটি বিশাল আলুর ভেতরে থাকা হোটেল শুনতে কারো অদ্ভুত স্বপ্নের মতো লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যে আলুর জন্য বিখ্যাত, তাই এক উদ্যোক্তা এই কন্দজাত ফসলকে অনুপ্রেরণা করে একটি হোটেল নির্মাণ করেন এবং তিনি সেই হোটেলটির নাম রাখেন the big Idaho potato hotel. এর অদ্ভুত চেহারা ও অদ্ভুত নাম হওয়া সত্ত্বেও হোটেলটি কিন্তু বেশ আরামদায়ক। কিন্তু মজার বিষয় হলো, এখানে থাকা অতিথিরা একটি বন্ধুসুলভ গরুর সঙ্গেও দেখা করতে পারেন, যে কিনা এই জায়গার মধ্যেই থাকে। এই নৌকাটি 1859 সালে নির্মিত হয় এবং 2012 সালের দিকে অতিথি গ্রহণ করা শুরু করে। দুঃখজনকভাবে করোনা ভাইরাস মহামারীর পর এটি পুনরায় চালু করা সম্ভব হয়নি এবং ভবনটি প্রায় $15 লাখ বিক্রির জন্য তোলা হয়। যখন এটি বন্ধ করে দেওয়া হয় তখন এই পুরনো ইংরেজ দুর্গটি শুধু ছবি দেখার মতো এক নিষিদ্ধ স্থানে পরিণত হয়নি, বরং এটি রূপান্তরিত হয়েছিল একটি হোটেলে। সে সময়ে হোটেলটির নাম দেওয়া হয়েছিল স্পাইট ব্যাংক ফোর্ট। আমরা আশা করি খুব শীঘ্রই আবার এর দরজা অতিথিদের জন্য আবার খুলে যাবে। পেরুর কুচকো উপত্যকায় খাড়া পাহাড়ের গায়ে প্রায় 400 মিটার উচ্চতায় অবস্থিত তিনটি কাচের ক্যাপসুল তাঁবু। এগুলোকে সাধারণত স্কাইলোট অ্যাডভেঞ্চার সুইটস বলা হয় এবং এগুলোতে মোট 8 জন করে মানুষ থাকতে পারেন। প্রতিটি তাঁবু শক্তভাবে পাহাড়ের পাথরের সাথে সংযুক্ত এবং ভেতরে রয়েছে বিছানা ও এমনকি একটি টয়লেটও। এখানে পৌঁছানো কোনো সহজ ব্যাপার নয়, কিন্তু একবার যদি এইখানে পৌঁছাতে পারেন তাহলে উপত্যকার দৃশ্যগুলো এমন যে সব কষ্ট সার্থক করে তোলে। সিঙ্গাপুরে ছুটি কাটানোর জন্য অনেক বিলাসবহুল হোটেল রয়েছে, তবে আধুনিক স্থাপত্য ও প্রকৃতির অনন্য সমন্বয়ে সংগঠিত করেছে শুধুমাত্র একটি হোটেল, যেটার নাম হচ্ছে মেরিনা বাই স্ট্যান্ডস। এখানকার কক্ষগুলো সাধারণ হোটেলের মতোই, কিন্তু পুরো কমপ্লেক্সটি চমকে দেয় অন্যভাবে। 300 মিটার উচ্চতায় রয়েছে হাঁটার জন্য একটি বাগান, আরও আছে স্পা আর সুইমিং পুল থেকে যে দৃশ্য দেখা যায় তা সত্যিই অবিশ্বাস্য। ডিজাইনাররা এমনভাবে জায়গাটি তৈরি করেছেন যাতে অতিথিরা এখান থেকে যেতে না চান।
জাম্বো স্টে এই বিমানটি অবসর নেওয়ার পরও স্টকহোম বিমানবন্দর ছাড়তে চায়নি, তাই এটিকে নতুন কাজে ব্যবহার করা হয়। 30 বছর সেবা দেওয়ার পর বোয়িং বিমানটিকে একটি হোটেলে রূপান্তর করা হয়। এখন পর্যটকেরা শুধু এখানে রাত কাটাতেই পারেন না, বরং এমন জায়গায় থাকতে পারেন যেখানে সাধারণত কাউকে প্রবেশের অনুমতি দেওয়া হয় না। পাইলটের কেবিনে রয়েছে সেরা দৃশ্যসহ একটি বিলাসবহুল কক্ষ। এছাড়াও আছে সাধারণ কক্ষ, যা দারুণ ও রোমাঞ্চকর অভিজ্ঞতা দেয়। ভাবুন তো, আপনি দক্ষিণ আফ্রিকার একটি পুরনো ট্রেনে ভ্রমণ করছেন, হঠাৎ করে সেটি একটি জাতীয় উদ্যানের মাঝখানে সেতুর ওপরে থেমে গেল। আর ঠিক এমনই পরিবেশ তৈরি করেছেন এই ব্যতিক্রমী হোটেলের নির্মাতারা, the train on the bridge. আগে ট্রেনের যাত্রীরা দৃশ্য উপভোগ করার সময়ই পেতেন না, কিন্তু এখন হোটেলের অতিথিরা ইচ্ছে মতো সময় নিয়ে চারপাশের প্রকৃতি দেখতে পারেন এবং সব ধরনের আরাম উপভোগ করতে পারেন। এই সাফারি অভিজ্ঞতা কাউকেই উদাসীন রাখবে না। শহরে নতুন হোটেল বানানোর জায়গা না থাকলে পর্যটকদের থাকার ব্যবস্থা কিভাবে করা যায়? জাপানের কিছু ডিজাইনার এর অভিনব সমাধান বের করেছেন। তারা তৈরি করেছেন এক ধরনের জুতার মতো ক্যাপসুল হোটেল, যেখানে অতিথিরা সর্বোচ্চ 9 ঘন্টা পর্যন্ত থাকতে পারেন। এর মধ্যে 1 ঘন্টা গোসলের জন্য, 7 ঘন্টা ঘুমের জন্য এবং 1 ঘন্টা বিশ্রামের জন্য বরাদ্দ। চাইলে 17 ঘন্টা পর্যন্ত থাকা যায়, কিন্তু এর বেশি নয়। এতে করে হোটেলটিতে সবসময় নতুন অতিথির আসা যাওয়া থাকে, যারা এক রাতে বিশ্রাম নিয়ে তারপরে আবার শহর ঘুরে দেখতে বেরিয়ে পড়েন। এই হোটেলটি সত্যি জঙ্গলের মাঝখানে লুকিয়ে আছে। জঙ্গলের মাঝখানের এই হোটেলটির নাম হচ্ছে মিরর কিউব। এটি খুঁজে পাওয়া সহজ ব্যাপার নয়, কারণ এর দেয়াল আয়না দিয়ে ঢাকানো, যা চারপাশের গাছপালাকে প্রতিফলিত করে। এই প্রভাবের কারণে ভবনটি প্রকৃতির অংশ হয়ে যায়। ভেতরে রয়েছে সব সুবিধাসহ আরামদায়ক কক্ষ। জানালা থাকলেও পাখিরা অতিথিদের উপস্থিতি টের পায় না, ফলে প্রকৃতি পর্যবেক্ষণ আরও রোমাঞ্চকর হয়ে ওঠে। অনেক অন্তর্মুখী মানুষ ভিড়ের কারণে হোটেলের সুইমিং পুলে যেতে পছন্দ করেন না, কিন্তু এই হোটেলে সে সমস্যা নেই। ব্রাজিলের সাও পাওলোতে অবস্থিত এই হোটেলে প্রতিটি কক্ষের বারান্দায় রয়েছে নিজস্ব সুইমিং পুল। প্রতিটি অতিথির জন্য আলাদা পুল থাকার কারণে এটি অন্য সব হোটেল থেকে আলাদা এবং বাইরে থেকেও এর নকশা বেশ অনন্য। এই হোটেলটি ইতিহাসপ্রেমী, এর ভক্তদের মিলনস্থল এর অদ্ভুত অবস্থানের জন্যই এমনটা হয়েছে। 1980 সালে যুক্তরাষ্ট্রের ফার্মিংটনের এক ভূতত্ত্ববিদ একটি গুহার ভেতরে নিজের অফিস বানানোর সিদ্ধান্ত নেন। 10 বছর পর সাংবাদিকরা জায়গাটির কথা জানতে পারেন এবং অনেকেই এখানে থাকতে আগ্রহ প্রকাশ করেন। ফলে 1997 সাল থেকে এই গুহাটি হোটেলে রূপ নেয় এবং আজও এটি শহরের অন্যতম জনপ্রিয় জায়গা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে সবার আগে ভিডিওটার মধ্যে একটা লাইক দিবেন, তারপরে কমেন্ট করবেন যে ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে, এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য শুধুমাত্র একটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরও একটি নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা দেয়। তো দয়া করে ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।